হ্যালো গাইস আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী আমি কুরবান সাই স্পিকিং ফ্রম আজায়রা পাবলিক তো আজকের যে বিষয় নিয়ে আমি কথা বলবো এবং যে বিষয় নিয়ে ভিডিওটা সেটা হচ্ছে আজায়রা পাবলিকের প্রতিটা মেম্বারের অরিজিনাল নাম কি আপনারা অনেক মানুষ কমেন্ট করেন যে অরিজিনাল নাম কি আপনাদের প্রতিটা মেম্বারের তো এই বিষয়টা এখনো আপনারা জানতে পারেননি আপনাদের কমেন্ট বক্সে লেখা থাকে লোকাল হিরোর অরিজিনাল নাম কি তোমার অরিজিনাল নাম কি জীবন ভাই আপনার কি আরো অরিজিনাল নাম আছে গুরু তোমার অরিজিনাল নাম কি লুলুভুধ আপনার অরিজিনাল নাম কি অনেক কমেন্ট পাওয়া যায় বারে কাছে চেতা কাশেম আছে আমাদের এডিটর আছে তো সবারই প্রশ্ন তাদের অরিজিনাল নাম কি তারা কিভাবে এই জগতে আসলো তো প্রথমত এই ভিডিওটা হচ্ছে তাদের নামকরণ নিয়ে তাদের অরিজিনাল নাম কি এবং কি ভিডিওর মাধ্যমে তারা কি নাম পেয়েছে চলুন আমরা সব গুলো মেম্বারের মুখ থেকে আমরা শুনব আসসালামু আলাইকুম আমি ডিরেক্টর এমডি জনি ইসলাম আমাকে সবাই গুরু বলেই চেনে ফ্রম আনায়রা পাবলিক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আমি কাবীর ফয়সাল ফ্রম আনায়রা পাবলিক অফিসিয়াল আসসালামু আলাইকুম আমি জীবন মাহমুদ আদা রবাবলি অফিশিয়াল অনেকে আমাকে মিটার মাছের নামে চিনি আসলাম আলাইকুম আমি অনেক ভালো নাম দিয়েছেন কুরবানসা হ্রাম আজ আয় আলাইকুম আমি স্বাধীন সবাই মাছে তা আশাম নালে চেনে হুরাম আজ আয় আমি রাজন বায়েক নামে পরিচিত হুম আজ আয় রাভাবলি আসসালামু আলাইকুম আমি মত অরবে নুল্লুগৈ